আজকের আমাদের গুরুত্বপূর্ণ টপিক হলো হার্ট ফেলিওর। এবারে হার্ট ফেলিওরটা জিনিসটা কী? হার্ট ফেলিওর হচ্ছে একটা ফাইনাল কমন পাথওয়ে অফ যে বিভিন্ন ধরনের হার্টের প্রবলেম হয়। একটা হচ্ছে হাইপার টেনশন, দু নম্বর হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ, তিন নম্বর হচ্ছে কোনো ভালভুলার হার্ট ডিজিজ আছে কিনা, আর চার নম্বর হচ্ছে কোনো মায়োকার্ডিয়াল স্ট্রাকচারের অ্যাবনর্মালিটি, that's mean হচ্ছে মায়োকার্ডিওপ্যাথি বা আদার্স ভালভুলার অ্যাবনর্মালিটি কিছু আছে কিনা, তাদের কিন্তু হচ্ছে তাদের কিন্তু ফাইনাল কমন পাথওয়ে হচ্ছে পেশেন্ট প্রেজেন্ট করে হার্ট ফেলিওর নিয়ে। নাও হার্ট ফেলিওরের আপনার কমন যে সাইন সিমটমস সেদিকে আসি। হার্ট ফেলিওরের কমন হচ্ছে সিমটম বা লক্ষণ যেসব নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে সেটা হচ্ছে একটা হচ্ছে ডিসপনিয়া, বা পেশেন্ট বলে যে একটু কাজ করলেই হাঁপিয়ে যাচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে। দু নম্বর হচ্ছে ফ্যাটিগ, বলবে সামান্য রেস্টেই বা একটু কাজ করলেই অর্ডিনারি কাজেই কিন্তু পেশেন্ট দুর্বল হয়ে যাচ্ছে। তিন নম্বর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে fluid retention. Fluid retention patient কী কমপ্লেন করে না পায়ের গোড়ালি ফুলছে বা পা ফুলছে বা ওভারঅল বডিতে জল জমে যাচ্ছে, এটা কিন্তু ফ্লুইড রিটেনশন। তাহলে তিনটে, একটা হচ্ছে শ্বাসকষ্ট, একটু সামান্য কাজ বা রেস্টে বা অর্ডিনারি কাজকর্ম করলেই শ্বাসকষ্ট হচ্ছে। দু নম্বর হচ্ছে ফ্যাটিগ, দুর্বল হয়ে যাচ্ছে, কাজ করতে একদম পারছে না। তিন নম্বর হচ্ছে যেটা পেশেন্টের কমপ্লেন করে যে ফ্লুইড রিটেনশন, পা ফুলে যাচ্ছে বা আদার্স জায়গায় জল জমা হচ্ছে। এই তিনটে যদি কমপ্লেন করে কোনো ক্রনিক যাদের হার্ট ডিজিজ আছে, ক্রনিক হার্ট ডিজিজের মধ্যে যাদের এই তিনটে সিমটম নিয়ে প্রেজেন্ট করে তাদের আমরা জেনারেলি দেখি পেরিফেরাল ইডিমার মধ্যে পায়ের গোড়ালির কাছে ফুলছে কিনা, লাংসে দেখি পালমোনারি ক্র্যাকেলস কিছু আছে কিনা, এবং তাদের আমরা জুগলার ওয়েন দেখি যে elevated jugular vein venous pressure আছে কিনা। এবার একটা ই হলো, আগে যেমন কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর বলা হতো, যেহেতু সমস্ত হার্ট ফেলিওরে ফ্লুইড রিটেনশনের ফিচার্স পাওয়া যায় না, এখন এই জন্য কনজেস্টিভ হার্ট ফেলিওর এই টার্মটাকে বাদ দিয়ে আমরা শুধু হার্ট ফেলিওর বলি। নাও আমাদের যে নিউ ইয়র্ক হার্ট অ্যাসোসিয়েশন আছে বা N Y H A functional classification of heart failure কীভাবে করছে, সেখানে class one two three four One, two, three, four. Class one কি না, পেশেন্ট যদি নর্মাল কাজকর্ম করে বা অর্ডিনারি কাজকর্ম করে, সেখানে কিন্তু সেখানে পেশেন্টের কোনো ফ্যাটিগ বা ডিসনিয়া অথবা প্যালপিটেশন অর অ্যানজাইনা কিছু হচ্ছে না। ক্লাস টু কি না, কমফোর্টেবল অ্যাট রেস্ট, যদি বিশ্রাম নেয় তাহলে কিন্তু পেশেন্টের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু অর্ডিনারি ফিজিক্যাল অ্যাক্টিভিটি যেমন হচ্ছে ধরুন একটা হেভি প্যাকেজ ক্যারি করছে, এটা কিন্তু ফ্যাটিগ বা পেশেন্টকে দুর্বল করছে, শ্বাসকষ্ট হচ্ছে, প্যালপিটেশন হচ্ছে অর অ্যানজাইনা হচ্ছে। তিন নম্বর হচ্ছে ক্লাস থ্রি। ক্লাস থ্রি হচ্ছে কি কমফোর্টেবল কমফোর্টেবল অ্যাট রেস্ট, কিন্তু যদি অর্ডিনারি কাজকর্মের চেয়েও কম কাজ। ক্লাস থ্রি হচ্ছে যে পেশেন্ট রেস্ট নিলে কমফোর্টেবল থাকছে, কিন্তু যেটা স্বাভাবিক কাজকর্ম তার চেয়েও কম কাজ করলে, একটু কাজ করলেই পেশেন্ট কমপ্লেন করছে যে শ্বাসকষ্ট হচ্ছে, খুব দুর্বল লাগছে বা বুক ধড়ফড় করছে এবং বুকে ব্যথা হচ্ছে, চিনচিন করে ব্যথা হচ্ছে। আর ক্লাস ফোর হচ্ছে severe limitation of the work, মানে একদম কিছু কাজই করতে পারছে না এবং পেশেন্ট যদি রেস্টেও থাকে তাতেও সে কমপ্লেন করছে যে একটা শ্বাসকষ্ট হচ্ছে বা খুব শরীর দুর্বল, বুক ধড়ফড় করছে এবং বুকে ব্যথা হচ্ছে চিনচিন করে। এবার যদি একটা ক্রনিক কার্ডিওভাস্কুলার ডিজিজের পেশেন্ট বা ক্রনিক কার্ডিয়াক ডিজিজের পেশেন্ট আপনার কাছে আসে হার্ট ফেলিওরের সাইন সিমটম নিয়ে, তাহলে আপনি কি করবেন? যে প্রেসিপিটেটিং ফ্যাক্টর, কোন ফ্যাক্টর হচ্ছে এই হার্ট ফেলিওরকে অ্যাগ্রাভেট করছে, এটা আমরা কয়েকটা করে ভাগ করি। একটা হচ্ছে পেশেন্ট রিলেটেড, যে পেশেন্ট নিজের জন্য হার্ট ফেলিওর হচ্ছে কিনা, সেটা কি না পেশেন্টের এক্সেসিভ হচ্ছে এক্সারশন বা বেশি কাজ করছে বা কোনো ইমোশনাল স্ট্রেস আছে কিনা, এই দুটো কিন্তু আমরা খুঁজে বের করতে হয়। তারপরে হচ্ছে পেশেন্ট হয়তো এক্সেসিভ ফ্লুইড, জল বেশি করে খাচ্ছে, লবণ বেশি খাচ্ছে, এবং নেক্সট যে হিস্ট্রিটা নিতে হবে সেটা হচ্ছে পেশেন্ট ঠিকঠাক ওষুধ খাচ্ছে কিনা, কারণ বেশিরভাগ পেশেন্ট ওষুধের প্রতি হচ্ছে অ্যাডহারেন্স থাকে না, মানে ঠিকঠাক টাইমে খায় না। আর হচ্ছে অ্যালকোহল ইনটেক করছে কিনা, মদ খাচ্ছে কিনা, তার হিস্ট্রি কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে প্রোভাইডার রিলেটেড, যে ডাক্তার দেখছে সে আপনাকে ব্যথার কোনো ওষুধ বা এনএসআইডি গ্রুপের কোনো ওষুধ রেকমেন্ড করছে কিনা, বা কোনো যে প্রেশারের ওষুধ সেটা calcium channel blocker, that means amlodipine টিপিন এইসব ওষুধ দিচ্ছে কিনা আপনাকে জানতে হবে। আর হচ্ছে ডায়ুরেটিক্স কীভাবে ইউজ করছে, ধরুন বেশি ডায়ুরেটিক্স দিয়ে দিয়েছে বা পেশেন্টের কনজেস্টিভ হার্ট ফেলিওর হচ্ছে বা কনজেশন হচ্ছে, সেটা সে ঠিকঠাক ডায়াগনোসিস করতে পারছে না। এটা হচ্ছে প্রোভাইডার রিলেটেড হচ্ছে হার্ট ফেলিওর হয়। নাও হচ্ছে heart failure related to heart failure কী হচ্ছে, কিসের রিলেট বা তার প্রেশার হচ্ছে হচ্ছে আনকন্ট্রোল, প্রেশার সে ঠিকঠাক কন্ট্রোল করছে না, বা মায়োকার্ডিয়াল ইনফার্ক্ট বা হার্ট অ্যাটাক হয়েছে বা মায়োকার্ডিয়াল ইস্কেমিয়ার হিস্ট্রি আছে। আর হচ্ছে অ্যাট্রিয়াল বা ভেন্ট্রিকুলার অ্যারিথমিয়া বা ইররেগুলার হার্টবিট, বুক ধড়ফড় করছে, প্যালপিটেশন যেটা বললাম। আর হচ্ছে পালমোনারি এম্বোলিজম বা হচ্ছে লাংসে কোনো এম্বোলিজম হয়েছে কিনা। আদার ডিজিজ স্টেটের মধ্যে যেটা যদি আমরা দেখি সেটা হচ্ছে আদার ডিজিজ স্টেটের মধ্যে যদি আমরা দেখি সেটা হচ্ছে কোনো সিস্টেমিক ইনফেকশান আছে কিনা, বা পেশেন্ট রেনাল পেশেন্টের রেনাল বা লিভারের কোনো প্রবলেম বা ফেলিওর হচ্ছে কিনা। আর হচ্ছে থাইরয়েডের হাইপার থাইরয়েডিজম, কিন্তু থাইরয়েডের হাইপার থাইরয়েডিজম কিন্তু একটা অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বলুন বা হার্ট ফেলিওরের একটা কজ হতে পারে। আর হচ্ছে যে পেশেন্ট স্লিপ অ্যাপনিয়া বা মোটা আছে কিন্তু স্লিপ অ্যাপনিয়া হয়েছে, স্লিপ অ্যাপনিয়া সে ট্রিটমেন্ট করছে না। আর পেশেন্টের হিমোগ্লোবিন, অনেক সময় পেশেন্ট প্যালর থাকে, রক্ত কম আছে শরীরে, সেক্ষেত্রেও কিন্তু হার্ট ফেলিওর হতে পারে। নেক্সট ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে হার্ট ফেলিওরের আপনি কখন একদম আর্লি স্টেজে ডাক্তারের কাছে যাবেন এবং ট্রিটমেন্ট করলে আমরা কী কী সুবিধা পাই এবং ট্রিটমেন্ট প্রোটোকল, রিসেন্ট গাইডলাইন বা রিসেন্ট ইনফো যেটা, সেটা আমরা দেবো।